আর সে এখানে কত পথ অতিক্রম করতে চায় না মাঠটার পরিধি সতেরোশো ষাট metre. Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি ষোলোর বৃত্তের পরিধির অঙ্ক। আজকের ক্লাসে চারের দাগের অঙ্ক তোমাদের শেখাবো। অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। কষে দেখি ষোলোর বৃত্তের পরিধি চারের দাগের অঙ্ক আছে, আমোদপুর গ্রামের একটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য দুশো আশি মিটার। চৈতালি প্রতি ঘন্টায় পাঁচ দশমিক পাঁচ কিমি বেগে হেঁটে মাঠটি পরিক্রম করতে চায়। হিসাব করে দেখি মাঠটি একবার প্রদক্ষিণ করতে চৈতালির কত সময় লাগবে। আজকের ক্লাসে কষে দেখি ষোলোর চারের দাগের অঙ্ক। আমরা দেখতে পাচ্ছি একটা বৃত্তাকার মাঠের কথা বলা হয়েছে, তাহলে আমরা লিখব বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ দেওয়া আছে। এই ব্যাসার্ধকে আমরা আর ধরে নিচ্ছি, কত না দুশো আশি মিটার। এইটা আমাদের অঙ্কে দেওয়া আছে। এখান থেকে আমরা মাঠের পরিধি বের করে নেব। মাঠের পরিধি, মাঠ মানে বৃত্তাকার মাঠ, সেই মাঠের পরিধির সূত্র কি? বৃত্তের পরিধি টু পাই আর সমান টু ইন্টু পাই বলতে বাইশের সাত, যেখানেই পাই থাকবে সেখানে পায়ের মান আমরা বাইশের সাত বসাবো, ইন্টু আর, আর এর মান কত দেওয়া আছে না দুশো আশি। তাহলে এই দুশো আশি ওপরে সাত নিচে, এটার সঙ্গে এটা কাটলে চার সাতে আঠাশ, তাহলে চল্লিশ হবে। তাহলে ওপরে থাকলো দুই গুণ বাইশ গুণ চল্লিশ, তাহলে বাইশ দুগুণে চুয়াল্লিশ, চুয়াল্লিশের সঙ্গে চল্লিশ গুণ করলে সতেরোশো ষাট, তাহলে সতেরোশো ষাট মিটার। পরিধির একক সবসময় মিটারে হয়। এবারে আমাদের অঙ্কে দেওয়া আছে যে চৈতালি কত বেগে হাঁটে না ফাইভ পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা। তাহলে আমরা লিখব পাঁচ দশমিক পাঁচ কিমি। এই কিমিকে মিটার যদি আমরা করতে চাই তাহলে পাঁচ দশমিক পাঁচকে আমরা হাজার দিয়ে গুণ করব। কিমিকে হাজার দিয়ে গুণ করলে মিটার হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ পাঁচ আট তিনটে শূন্য, এক দুই তিন, এদিকে একটার পরে পয়েন্ট আছে, তাহলে এখানে আমরা একটার পরে পয়েন্ট বসিয়ে এখানে পাচ্ছি পাঁচ হাজার পাঁচশো মিটার। কিমিকে আমরা মিটার করে নিলাম। আর ঘন্টায় গতিবেগ দেওয়া আছে, তাহলে এক ঘন্টা সমান কত না ষাট মিনিট। তাহলে আমরা লিখতে পারি যে চৈতালি পাঁচ হাজার পাঁচশো মিটার যায় ষাট মিনিটে, তাহলে চৈতালি পাঁচ হাজার পাঁচশো মিটার যায় ষাট মিনিটে। তাহলে এক মিটার যেতে তার কত সময় লাগবে? ঐকিক নিয়মে যদি আমরা যাই ষাট বাই পাঁচ হাজার পাঁচশো মিনিট। আর সে এখানে কত পথ অতিক্রম করতে চায় না মাঠটার পরিধি সতেরোশো ষাট মিটার। তাহলে এই সতেরোশো ষাট মিটার মানে মাঠের পরিধি বলতে এইভাবে যদি করা যায়, এখান থেকে সে শুরু করে এই পর্যন্ত যাবে, এইটার দৈর্ঘ্য সতেরোশো ষাট। তাহলে একবার প্রদক্ষিণ করতে তার কত সময় লাগছে? তাহলে ষাট গুণ সতেরোশো ষাট বাই পাঁচ হাজার পাঁচশো। দেখো নিচে দুটো শূন্য আর ওপরের এই দুটো শূন্য আমরা কেটে দিলাম। পঞ্চান্নকে এগারো দিয়ে কাটলে এগারো পাঁচে পঞ্চান্ন, একে এগারো দিয়ে কাটলে এগারো একে এগারো, এগারো ছয় ছেষট্টি, তাহলে ষোলো। তাহলে ওপরে থাকলো ষোলো আর ছয়, ষোলো ছয় ছিয়ানব্বই, আর নিচে থাকলো পাঁচ, এত কি না মিনিট। তাহলে ছিয়ানব্বই বাই পাঁচ মিনিট। এই ছিয়ানব্বই বাই পাঁচ মিনিটকে আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে গেলে ছিয়ানব্বইকে পাঁচ দিয়ে ভাগ করলে উনিশ পাঁচে পঁচানব্বই, তাহলে উনিশ পূর্ণ একের পাঁচ মিনিট আমরা পাচ্ছি। তাহলে উনিশকে আমরা মিনিট হিসাবে রেখে দিচ্ছি, আর একের পাঁচ যে মিনিটটা আছে এই মিনিটকে ষাট দিয়ে গুণ করে আমরা সেকেন্ড করে নেব। তাহলে পাঁচ ষাটের সঙ্গে কাটলে পাঁচ বারো ষাট, বারো একে বারো, তাহলে এখানে আমরা লিখব উনিশ মিনিট বারো সেকেন্ড। তাহলে চৈতালির মাঠটি একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগবে? না সময় লাগবে উনিশ মিনিট বারো সেকেন্ড। আশা করি আজকের ক্লাসে বৃত্তের পরিধির এই অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।